বাম যুবদের ব্রিগেডের আগের দিন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা DYFI এর প্রতিষ্ঠাতা সম্পাদক বুদ্ধদেব ভট্টাচার্যের সাথে দেখা করতে যান DYFI। এদিন মীনাক্ষী সহ DYFI এর নেতৃত্ব বুদ্ধবাবুর পাম্প এভিনিউ এর ফ্ল্যাটে পৌঁছে যান। কথা বলেন তার স্ত্রী মীরা ভট্টাচার্যের সাথেও। অসুস্থতার কারণে দীর্ঘদিন সক্রিয় রাজনীতি থেকে দূরে প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, কিন্তু ব্রিগেডের মহারালির আগে তার সাথে সাক্ষাৎ করে আসেন বর্তমান নেতৃত্ব। এরপর সাংবাদিকদের মুখোমুখি হন রাজ্য সম্পাদক Meenakshi Mukherjee. Bureau report, Mahanagar 24x7।
কোনো দরকার নেই। দেখি আমরা দেখে ঢুকিস কিন্তু। দরকার নেই, এটা ফালতু ইনফেকশন যদি হয় তখন
দাঁড়া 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 দাঁড়া, শুভ।
আচ্ছা, যেটা বলছি যে তোমরা এই বাইরেটাই এখানটা আসবে।
আমাদের কাউকে ওরা দুজনেই থাক, আমরা দুজন বাইরে বলবো।
বৌদি নিচে
দরকার নেই। দূর থেকে কথা বলবো, দূর থেকে কথা বলবো।
বলদাম খুব বাতচিত কম।